আচ্ছা, আহ, আমরা অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গল থেকে আসছি, বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে। আমরা অ্যাকচুয়ালি প্রথমে গেছিলাম দার্জিলিং, দার্জিলিং থেকে সরাসরি চলে এসেছি পেলিংয়ে। এবং পেলিংয়ে যে হোটেলে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে হোটেল ব্লু হিলস।
ব্লু হিলস। হ্যাঁ।
এবং এখানকার পরিষেবা খুব ভালো, এখানকার খাওয়া দাওয়া আহ, অবশ্যই ভালো বলবো, খাবার কোয়ালিটি রয়েছে খাবারের মধ্যে। এবং তার সাথে সবথেকে বড় বিষয়টা হলো এখানে যে স্টাফগুলো রয়েছে সে স্টাফদের ব্যবহার, ওয়েল বিহেভিয়ার, তারা মানে তাদের ব্যবহার, তাদের মানে কথাবার্তা, আহ, তাদের appearance, everything is okay, very beautiful তারা। এবং আহ, এখানে যে রুমটা আমরা পেয়েছি রুমটাও খুব সুন্দর। রুমের জানলা দিয়ে আমরা পুরোপুরি সাইড ভিউ দেখতে পাচ্ছি, আহ, কাঞ্চনজঙ্ঘার যে একটা ভিউ রয়েছে, যদিও এখন ফগি ওয়েদার রয়েছে, কিন্তু কি আমরা সেই জায়গাটা দেখতে মানে পাইনি কাঞ্চনজঙ্ঘা, কিন্তু কি আহ, পুরোপুরি যে একটা সিনারি, একটা যে সিনিক বিউটি, হ্যাঁ, the natural side of Pelling like, এইটা আমরা কিন্তু বেশ ভালো অনুভব করতে পেরেছি। আপনারা যারা আসছেন পেলিং বেড়াতে, আমি তাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা পারলে একবার হলেও হোটেল ব্লু হিলস ভিজিট করুন, এদের আহ, ব্যবহার দেখুন, এদের পরিষেবা দেখুন, আপনাদের ভালো লাগবে। যাই হোক, আজকে আমরা এখানে চেক আউট করবো, চেক আউট করে শিলিগুড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
Thank you.
নমস্কার।